আপনি যদি গরিব ঘরে জন্মান তাহলে সেটা আপনার দোষ নয়, কিন্তু আপনি যদি গরিব হয়ে মারা যান তাহলে অবশ্যই আপনার দোষ। এটি আমার কথা নয়, এটি সবচেয়ে বড় প্রযুক্তি কোম্পানি মাইক্রোসফটের প্রতিষ্ঠাতা বিল গেটসের বক্তব্য। বিল গেটস জীবনী এবং বিল গেটস সাফল্যের গল্প যা আমাদের অনেক অনুপ্রাণিত করে। বিল গেটস সম্পর্কে কিছু তথ্য জানা অনেক বড় ব্যাপার। বিল গেটস শৈশব থেকে শুরু করে তার সম্পর্কে সকল তথ্য জানবো আমাদের এই আজকের ভিডিওতে। বিল গেটস কে ছিলেন? উইলিয়াম হেনরি গেটস তৃতীয়, যাকে আমরা এক ডাকে বিল গেটস নামে চিনি, তিনি আর কেউ নন, বিখ্যাত কম্পিউটার সফটওয়্যার কোম্পানি মাইক্রোসফটের অন্যতম প্রতিষ্ঠাতা। বিল গেটস একজন আমেরিকান ব্যবসায়ী, সফটওয়্যার ডেভেলপার, বিনিয়োগকারী, লেখক এবং সমাজসেবী। মাইক্রোসফটে তার কর্মজীবনে Gates president, chief executive officer এবং চিফ সফটওয়্যার আর্কিটেক্টের পদে অধিষ্ঠিত হয়েছেন। তিনি 1970 এবং 1980-র দশকের মাইক্রো কম্পিউটার বিপ্লবের অন্যতম বিখ্যাত উদ্যোক্তা হিসেবে বিবেচিত হন। 2021 সালের মে পর্যন্ত বিল গেটসের আনুমানিক 144 বিলিয়ন মার্কিন ডলার সম্পদ ছিল, যা তাকে বিশ্বের চতুর্থ ধনী ব্যক্তি করে তুলেছে। জন্ম এবং পরিবার। তিনি 28শে অক্টোবর 1955 সালে সিয়াটল, ওয়াশিংটনে জন্মগ্রহণ করেন এবং বিল গেটসের পুরো নাম উইলিয়াম হেনরি গেটস। বিল গেটসের পিতার নাম ছিল উইলিয়াম এইচ গেটস, যিনি পেশায় একজন প্রখ্যাত আইনজীবী ছিলেন, এবং তার মা ছিলেন মেরি ম্যাক্সওয়েল গেটস, যিনি ইউনাইটেড ইন্টারস্টেট ব্যাংক সিস্টেমের পরিচালনা পর্ষদে ছিলেন। গেটসের পরিবার তার বাবা মা ছাড়াও ক্রিস্টি এবং লিবি নামে দুই বোন রয়েছে। 1989 সালে গেটস ফ্রান্সের বাসিন্দা মেলিন্ডা ফ্রেঞ্চের সাথে দেখা করেন। মেলিন্ডা তার কোম্পানি মাইক্রোসফটে কর্মী হিসেবে কাজ করেছিলেন। গেটস যখন প্রথম মেলিন্ডাকে দেখেছিলেন, তিনি তাকে পছন্দ করেছিলেন। আমরা আপনাকে বলি যে মেলিন্ডা বয়সে গেটসের চেয়ে ছোট ছিলেন। বিল গেটস মেলিন্ডাকে 1 জানুয়ারি 1994 সালে বিয়ে করেন। 1996-এর পর তাদের তিনটি সন্তান ছিল, একটি ছেলে এবং দুটি মেয়ে। তাদের নাম Jennifer Catherine Gates, Phoebe Adele Gates এবং ছেলেটির নাম রোরি জন গেটস। গেটস তার পরিবারের সাথে ওয়াশিংটনের মদিনায় তার সুন্দর বাড়িতে থাকেন, যার মূল্য প্রায় 12.50 মিলিয়ন। বিল গেটসের মোট সম্পদ 110 বিলিয়ন, প্রায় 7.89 লাখ কোটি টাকা। বিল গেটসের শিক্ষা।
গেটস তার স্কুলে পড়াশোনার পাশাপাশি খেলাধুলার প্রতি খুব আগ্রহী ছিলেন। লেকসাইড স্কুল থেকে তার স্কুলে পড়াশোনা শুরু হয়। গেটসের বাবা মা চেয়েছিলেন যে তিনি আইন পেশায় এগিয়ে যান, কিন্তু গেটস এই বিষয়ে মোটেই আগ্রহী ছিলেন না। বিল যখন তার স্কুলে ক্লাস 8-এ পড়ত, তখন তার স্কুল একটি ASR 33 টেলিটাইপিং টার্মিনাল এবং জেনারেল ইলেকট্রিক কম্পিউটারের একটি কম্পিউটার প্রোগ্রাম কিনেছিল। এতে তিনি আগ্রহ প্রকাশ করেন। 13 বছর বয়সে বিল গেটস লেকসাইড স্কুলে ভর্তি হন, যার কারণে কম্পিউটারের প্রতি বিলের আগ্রহ বেড়ে যায়। 13 বছর বয়সে বিল গেটস নিজেই স্কুলের কম্পিউটারে একটি সফটওয়্যার প্রোগ্রাম তৈরি করেছিলেন। বিল গেটস যখন হাই স্কুলে পৌঁছান, তখন তিনি তার কিছু বন্ধুর সাথে স্কুলের বেতন ব্যবস্থা কম্পিউটারাইজড করেছিলেন। এখান থেকে জানা যায় যে বিল গেটসের মনে কম্পিউটার প্রোগ্রাম আগ্রহ ছিল ছোটবেলা থেকেই। 1973 সালে বিল তার স্কুল পাস করেন। বিল স্যাট পরীক্ষায় 1600-র মধ্যে 1990 নম্বর পেয়ে একজন জাতীয় পণ্ডিত ছিলেন। এই বিলের পরে হার্ভার্ড কলেজে ভর্তি হন। কলেজে বিল তার বেশিরভাগ সময় কম্পিউটারেই কাটাতেন। তিনি তার অন্যান্য বিষয়গুলিতে মনোযোগ দিতেন না। পল অ্যালেন, যার সাথে বিল পরে এত বড় ব্যবসা গড়ে তুলেছিলেন, তিনি স্কুলে তার সিনিয়র ছিলেন। দুজনেই ভালো বন্ধু হয়ে ওঠে। মাত্র 17 বছর বয়সে তিনি এবং তার বন্ধু পল অ্যালেন একটি ট্রাফ ও ডেটা প্রোগ্রাম তৈরি করেছিলেন, তা ইন্টেল 8000 প্রসেসরের উপর ভিত্তি করেছিল। এটি সিয়াটল শহরের ট্রাফিক পর্যবেক্ষণ করতে এবং এটি উন্নত করার চেষ্টা করত। এর জন্য তাকে $20,000 দেওয়া হয়েছিল, যা ছিল বিল গেটসের জীবনের প্রথম উপার্জন। বিল গেটসের অ্যাওয়ার্ডস। বিল গেটস তার মহৎ এবং অসামান্য কাজের জন্য বহুবার প্রশংসিত হয়েছেন, যার মধ্যে কয়েকটি হল 2002 সালে তার স্ত্রী মেলিন্ডা এবং বিল গেটসকে অসহায়, দরিদ্র এবং অভাবীদের সাহায্য করার পাশাপাশি বিভিন্ন সামাজিক কাজের জন্য জেফারসন পুরস্কার প্রদান করা হয়। 2010 সালে ভারতে বিল গেটস এবং তার স্ত্রী মিলিন্ডা দরিদ্র এবং দরিদ্রের সাহায্য করার জন্য সমগ্র ভারতে পরিচালিত দাতব্য ফাউন্ডেশনের জন্য ভারত কর্তৃক পদ্মভূষণে ভূষিত হয়েছেন। 2010 সালে মাইক্রোসফটের সাফল্য এবং সামাজিক স্বার্থে তাদের দ্বারা করা কাজের জন্য ফ্র্যাঙ্কলিন ইনস্টিটিউট কর্তৃক বাওয়ার অ্যাওয়ার্ড প্রদান করা হয়েছে। বিল গেটসের লেখা বই The Road Ahead, Business the Speed of Thought. Bill Gates সম্পর্কে অজানা তথ্য।
বিল গেটসের ছোটবেলার ডাকনাম ছিল ট্রে। বিল গেটস যে প্রথম কম্পিউটার প্রোগ্রামটি লিখেছিলেন তা ছিল টিক ট্যাক টো গেম। তার স্কুলের দিনগুলোতে বিল সবসময় তার বন্ধুদের সামনে বলতেন যে তিনি 30 বছর বয়সে কোটিপতি হবেন। তার কথা সত্যি ছিল। 31 বছর বয়সে বিল গেটস সত্যিকারের কোটিপতি হয়েছিলেন। 1977 সালে বিল গেটস লাইসেন্স ছাড়া গাড়ি চালানোর জন্য নিউ মেক্সিকোতে গ্রেপ্তার হন। 1994 সালে কোডেক্স লেস্টার, লিওনার্দো দা ভিঞ্চির পৃষ্ঠাগুলির একটি সংগ্রহ, বিল গেটস একটি নিলামে 30.8 মিলিয়নে কিনেছিলেন। বিল গেটস আফসোস করেছেন যে তিনি কোনো বিদেশি ভাষা জানেন না। ফেসবুকের সহ প্রতিষ্ঠাতা মার্কের সাথে দেখা করার পর বিল গেটস প্রথমে ফেসবুকে তার অ্যাকাউন্ট তৈরি করেন। এর আগে তিনি সোশ্যাল মিডিয়ায় সক্রিয় ছিলেন না। বিল গেটসের এত সম্পদ থাকা সত্ত্বেও তিনি বলেছিলেন যে তার প্রতিটি সন্তানের নামে তার সম্পত্তিতে $10 মিলিয়ন ন্যস্ত রয়েছে। এছাড়া তাদের সন্তানদের কোনো অতিরিক্ত অর্থ দেওয়া হবে না। বিল গেটসের প্রিয় ব্যবসার বই বিজনেস অ্যাডভেঞ্চার। 2007 সালে বিল গেটসকে হার্ভার্ড বিশ্ববিদ্যালয় সম্মানসূচক ডিগ্রি প্রদান করে। এটি সেই একই বিশ্ববিদ্যালয় যা বিল গেটস 32 বছর আগে মাঝপথে চলে গিয়েছিলেন। বিল গেটস প্রায় প্রতি বছর ভারতে আসেন এবং এখানে দরিদ্রদের উন্নতির জন্য কাজ করেন।